হ্যালো বন্ধুরা, welcome to my channel Sathi ki দুনিয়াতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমাদের বাড়িতে কালকে ফিস্ট হয়েছিল, তো তারই প্রিপারেশন চলছে। বোন এখানে মাংস ধুচ্ছে আর আমি এখানে হচ্ছে মিক্সিতে মশলাগুলো করে নিচ্ছি, কারণ মাংস ম্যারিনেট করা হবে সেই জন্য।
মাংস ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর এইটার তলায় হচ্ছে, এই কড়াইটার তলায় আছে কিছু মাংস, যেগুলো হচ্ছে একটু বেশি হাড় হাড়, সেইগুলো তো আর হচ্ছে ফ্রাই করলে অতটা ভালো হবে না সিদ্ধ, সেই জন্য এগুলোকে আলাদাভাবে কষা করা হবে। আর এইটা ম্যারিনেট করে রাখা হয়েছে। ফার্স্টে ভেবেছিলাম আমরা পোড়া করব, কিন্তু পোড়া হবে না, এখন ফ্রাই হবে। তো সেটা তোমাদের সন্ধ্যাবেলা দেখানো হবে।
তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর হুট করে প্ল্যান করছে যে একটুখানি হচ্ছে মাংস পুড়িয়ে দেখা হবে, কারণ কেমন লাগছে খেতে সেটা দেখবে। তো সেই জন্যই আমি এখানে সলিড দেখে মাংস বাছছি, যাতে বোনলেস মাংসগুলো বেছে হচ্ছে দাদাকে দেবো। ওখানে হচ্ছে নেট পেতেছে আর আগুন ধরানো হয়ে গেছে। তো হচ্ছে ও ওখানে মাংসগুলো পুড়ছে, কিছু মাংস দিয়ে এসেছি আর কিছু মাংস আবার দেবো, সেগুলোও পুড়ছে ওখানে।
দাঁড়া,
তো এই যে এখানে ও মাংসগুলো পুড়ছে আর সবাই এখানে হাত সেঁকছে আর গোল করে সবাই একসাথে বসে রয়েছে।
হ্যাঁ লাইটটা জ্বালা।
তো
হ্যাঁ এরকম করে হালকা হালকা
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, জলদি ফোকাস করো, এই যে জলদি ফোকাস করো।
নিচে মুখটা দেখিয়ে দে তো, মুখটা দেখিয়ে দে তো।
একদিকে একদিকে করে এরকম এরকম করে পাল্টে পাল্টে দেবো। এটা পুরো কাবাবের জন্য একদম।
YO
হ্যাঁ
ওই মাংসটা ছাড়িয়ে গেছে একদম।
এটা ছেড়ে গেছে,
এবার এবার মাংস তুলে নিচ্ছে, এগুলো হয়ে গেছে।
হয়ে গেছে
হ্যাঁ তোরা খা প্রথমে।
বলতো, এটা ছেড়ে গেছে,
হ্যাঁ এগুলো হয়ে গেছে,
হ্যাঁ, ফার্স্টে একটু চেক করে নে বুঝলি, যদি এটা হয়েছে এটাতেই।
হয়ে গেছে এগুলো।
ডাইরেক্ট এবার মাংস ভাজা হবে, তাই তো?
দাঁড়া,
এবার কড়াই বসা, কড়াই বসা।
হ্যাঁ এটা এটা হয়ে যাক আগে।
এরা হচ্ছে আমাদের পিকনিকের মেম্বার।
আম দাও।
তুইও
হ্যাঁ,
তোর ফোন আলাদা।
এটা আমি খোলা আছি বাবা, মুজেটা
এই রে
যা
বাবা লাগলো পুরো পুড়ে যাবে।
দিছে দাঁড়া।
তো গাইজ এখানে হচ্ছে মাংস রোস্ট করা হয়ে গেছে।
হ্যাঁ না কারমা
তো হচ্ছে সবাইকে টেস্ট করতে
নিয়ে না পড়বো।
তুমি একটা নাও।
দিয়েছিল কেমন লাগছিল। তো এরপর হবে মাংস ফ্রাই করা। তো তোমরা ভিডিওটা পুরো লাস্ট
নুন কম হয়েছে আমি বললাম তাহলে নুনটা।
বোন কেমন হয়েছে?
অবধি দেখতে থাকো। তো এখানে হচ্ছে রোস্ট করা হয়ে গেছিলো, তারপর এখান থেকে উনুনটা তুলে অন্য জায়গায় পাতাবে, কারণ এখানে যেতে আসতে খুব প্রবলেম হচ্ছে সেই জন্য। তো এখানে নতুন করে উনুন পাতা হয়েছে আর ওইখানকার আগুনগুলো সব ফেলে নিভিয়ে দেওয়া হয়েছে আর ফেলে দেওয়া হয়েছে ছাইগুলো। তো এখানে আবার নতুন করে উনুন পেতে এখানে কড়াই কষিয়ে হচ্ছে চিকেনটা ফ্রাই করা হয়েছিল। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো।
নাচ পচা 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 পচা, জয় শ্রীরাম।
ছেড়ে ছেড়ে কাগজ পেয়ে এই তো পুলিশ হয়তো দাঁড়িয়েছে খালি গেটে, জয় শ্রীরাম।
কে
পুলিশ যাচ্ছে এখান দিয়ে টোটো চালিয়ে।
আমাদের একটু হাতটা পাতি বেশি করে নেবো।
তো এখন এখানে ফ্রাই করার জন্য হচ্ছে সমস্ত কিছু আনা হয়ে গেছে, কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে লাস্ট টাইম হচ্ছে একটু ময়দা হচ্ছে মাখানো হচ্ছিল
এটা কাই কাই আরো লাগবে। কি হয়েছে
আমি তখন থেকে আওয়াজ পাচ্ছি।
মাংসগুলোর মধ্যে। তারপরে এই তেল গরম হলে এক এক করে ছাড়া হবে।
আরো লাগবে বদ্দা, আরো লাগবে।
হ্যাঁ
দেখো তো, ডাকবে তারপর আমার। গামলাটা নিয়ে আসতে হবে না? গামলাটা
দেখো নাকার মা হয়ে যাবে আমারও মনে হচ্ছে, কারণ বেশি
দে দে এবার দে, হয়ে যাবে।
দেখ না, প্রথমটা দিয়ে দেয়, না হলে তখন আবার মিক্স করা যাবে।
বাবা আমিও করবো দিদি, আমিও করবো।
দে মাংসগুলো তুলে তুলে দিয়ে দে।
আমি ভিডিও করছি না।
কপিস করে ছাড়বো। দেখো
দে না,
বাবা দেখা
দেখো নাকার মা, তুমি দেখো। আর দেবো?
তুলেই তো আছে।
হুম,
তেল তেতে গেছে।
দেখো আর দেবো? দাঁড়িয়ে যাও, এইখানে আর দেরি হবে না। যা দেরি।
ঝপাঝপ হয়ে যাবে।
বাবা আমরা আর ভাত খাবো না।
ভাত খাবি কোথায় দিয়ে আর?
হ্যাঁ
আমরাই ভালো করেছি, আমরা সৌমিদের লাইনে কিছু খেয়ে না, আমরা তো ফাঁকাই পেতাম, আমরা তো সবার সামনেই খাই।
হ্যাঁ,
আমাদের খেলা দিয়েছে এলা
কে
তো এখানে মামি ভাজতে ভাজতে মামি একটা দরকারি কাজ পড়ে গেছিলো, মামি উঠে গেছিলো। তারপর আমার বোন এখানে বসে বসে ফ্রাই করছে আর বড়দা তেলে ছাড়ছিল।
ওই তো সৌমির সাথে তুমি।
আমরা প্রথমেই গেছি, আমরা
তো এক এক করে হচ্ছে সমস্ত হচ্ছে চিকেনগুলো ভেজে নেওয়া হচ্ছিল।
হ্যাঁ, বাছুর বাড়ি চলে গেছে।
লুচি নেই তো এখন।
আমি দেখলাম চপে চুলদের।
এ রনো, রনো তুই জাল দে।
আরে লুচি বেলা উঠতে পারছে না এখন। না না এখন আর কত জাল দেবে?
আমি এই চপে চুলদের বাড়ি অবধি দেখলাম হচ্ছে ভিড় আছে।
এটা তুলে
বোন ওই হাতা নে, হাতা নে, প্যাকেটটা ওইটা ছেড়ে দে,
ওই প্রথমে লুচি পায়েস থাকতো।
হ্যাঁ কোন আদা নেবো?
ওই হাতাটা নে, ওই যে ওই হাতাটা, ওই চিমটাটা দিয়ে তোল, ওই প্লেটটা ঠেকাস না।
আমি দিলাম একটু বেড়ে পায়ে তাড়িয়ে।
তো চলো সব এক এক করে ওরা ভেজে নিক, তারপরে তোমাদের লাস্টের দিকে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ জ্বলবে তো, তাপ লাগছে না।
এটা ইট নিয়ে না, ইটটা দিয়ে দিই এইখানটা ওপরটায়।
হ্যাঁ গণেশ তো এনেছে। এই যে
ওই তোর ওর বোনও গেছিল, দিদি গেছিল,
চি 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 চি।
এখনো দুবার হবে।
একটু পোজ দে, একটু পোজ দে।
এটা পোস্ট।
এটা কি করবো বলো, মাংস কাইতে ঢেলে দেবে, ভালো লাগবে?
এটা পোজ দেওয়া হচ্ছে।
না না ভালো লাগবে না, আরে এই আটা ফাটা রয়েছে না, খারাপ লাগবে খেতে।
আরে আটা ফাটা দিয়ে আছে।
পয়সা পয়সা আবার
পাইকা পাইকা।
পয়সা পয়সা।
তো এই যে হচ্ছে সমস্ত মাংস ভেজে এখানে রাখা হয়েছে, এবার এইগুলো সবাইকে ভাগ করে দেওয়া হবে।
তো এখানে এখন ভাগাভাগি চলছে, মানে সবাইকে সমান ভাগে ভাগ করে তারপর একসাথে বসে যে যেমন খেতে বসবে সেমন বসে খেয়ে নেবে। আর সাথে ছিল হচ্ছে পেঁয়াজ কুচি, মানে স্যালাড হিসেবে ছিল শুধু পেঁয়াজ কুচি। আর সস দিয়ে সবাই খেয়েছে। আমার সসটা অত ভালো লাগে না, আমার তার থেকে বেশি ভালো লাগে শেজওয়ান সসটা। তো হচ্ছে আমি টমেটো সস দিয়ে খাইনি, আমি আমার বোন শেজওয়ান সস দিয়ে খেয়েছি, আর বাকি সবাই টমেটো সস দিয়ে খেয়েছে। তো হচ্ছে খেতে বেশ ভালোই লাগলো, সবাই মিলে আনন্দ করে খেয়েছি। আর কষা মাংসটা সেই দিন হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, ওটা করতে আরও টাইম লাগতো। আর যেহেতু অনেক বাচ্চা আছে দেখতেই পাচ্ছ তোমরা, তো বাচ্চাগুলো অতক্ষণ জেগে থাকতে পারছিল না, তো সেই জন্যই সেই দিনকে আর হচ্ছে করা হয়নি, তো পরের দিন করা হয়েছিল। আর এখানে আমার বোন, ওর কাছে লেগ পিস পড়েছিল, তো আমি লেগ পিস খেতে ভালোবাসি, সেই জন্য আমার বোন আমাকে বলছিল তুই লেগ পিসটা খা, তো আমি বললাম না তুই খা। তো যাই হোক, দিনটা খুবই ভালো কাটলো। তো আমরা হচ্ছে সবাই মিলে আনন্দ করে খেতে থাকি। তোমরা হচ্ছে দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।